আজ এগারোই সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। উনিশশো ছাব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর কলকাতার চিত্তরঞ্জন এভিনিউয়ে লাখোদা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়, যা পরে শহরের অন্যতম বৃহৎ ও বৈশিষ্ট্যমণ্ডিত মুসলিম উপাসনালয়ে পরিণত হয়। গুজরাটি মুসলিম ব্যবসায়ী সম্প্রদায়ের উদ্যোগে নির্মিত এই মসজিদ আজও কলকাতার এক ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থাপত্যরূপে পরিচিত। উনিশশো আটচল্লিশ সালের এগারোই সেপ্টেম্বর ভারত সরকার সামরিক অভিযান চালিয়ে হায়দ্রাবাদের নিজামের শাসিত রাজ্যটি দখল করে নেয়, যা অপারেশন পোলো নামে পরিচিত। এই অভিযানের মাধ্যমে হায়দ্রাবাদ রাজ্যকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। এটি স্বাধীন ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়।